পড়ে গেছে?
এই যে শিহাব ভাই ডিসিশনটা কিরকম জানেন?
আচ্ছা বাদ দিয়ে বেশি বলিয়েন না, লোক খেপে যাবে।
উঠতেছে, তারপর উনি ভাবতেছে যে সামনে রোড আছে কিনা।
হ্যাঁ উঠেন।
আচ্ছা চোখ
ওই যে বগালেক কত নিচে, এটা হচ্ছে বগালেক। যাবো।
এক নাম্বার দিয়ে উঠে যান, এক নাম্বার,
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক আপে উঠতেছি। আসসালামু আলাইকুম। দুপুরবেলা বের হয়ে যাচ্ছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। এখানে আমরা গাইড নিয়ে নিলাম, ওই যে সামনে গাইড আছে আমাদের। আমরা কেওক্রাডংয়ে রাতটা থাকবো এবং দুই দিনের বিল আমাকে আমাদেরকে গাইডের দুই দিনের বিল বহন করতে হবে। আমরা গাইড হচ্ছে দুই দিনের জন্য দুই হাজার টাকা। চারটা বাইকে আটজন ছিলাম এবং আমাদের গাইড নিতে একটু প্রবলেম হয়ে গেছে। গাইডকে আমরা গাইডকে নিতে হলে গাইডের জন্য আলাদা বাইক ভাড়া করতে হবে এবং আলাদা বাইক ভাড়া করতে গেলে পনেরোশো থেকে দুই হাজার টাকা এক্সট্রা ফি দিতে হবে। তো বাইকের জন্য গাইডকে আলাদা এক্সট্রা ফি এবং এদিকে গাইডের আর আবার হচ্ছে দুই দিনে দুই হাজার টাকা দিতে হবে। তাহলে মোটামুটি চার পাঁচ হাজার টাকার একটা ব্যাপার স্যাপার। আবার গাইডের খাওয়া থাকার ব্যবস্থা আছে। এখন এই সব যদি করতে যাই প্রচুর টাকার হিসাব হচ্ছে। গাইডের গাড়ি নাই, গাইড কোন গাড়িতে যাবে সেটাও আমাদের বহন করতে হবে। এরকম হলে তো এটা পুরা জুলুম করা হয়ে যায় আমাদের উপরে। এজন্য আমার বাইক রয়্যাল এনফিল্ড, আমি এখানে তিনজন পিলিয়ন নিছি, আর হচ্ছে বাকি বাইকগুলোতে দুইজন করে আছে। তো এই যে সামনে যে পাহাড় দেখতেছেন এগুলো কিন্তু সব পাড়ি দিতে হবে বাইকে করে। গ্রুপ গেছে একটু আগে, ওরাও আমাদের সাথে গোসল গোসল করে ওরা একটু আগে গেছে, যে কে যেন একজন পড়ে গেছে। তো এটা শুনে একটু ভয় কাজ করতেছে। তো ইনশাল্লাহ সমস্যা নাই, আমরা কনফিডেন্স আমার আছে। আমার আমার তো আবার তিনজন পিলিয়ন। দাদা নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কই শিহাব ভাই কই? সামনে গেছে? যাবো।
এক নাম্বার দিয়ে উঠে যান, এক নাম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক আপে উঠতেছি। আল্লাহু আকবার। তিনজন উঠতেছি দাদা,
ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে যান।
সমস্যা নাই। যান, উঠেন উঠেন উঠেন।
তো হচ্ছে ভাইরা এখানে দাঁড়াইছে, হুম, তারা যাবে না। হ্যাঁ, বাইক স্টেবল থাকে না, বাইক পিছনে জায়গায়। ও আমি দাদা একবারে টান দিয়ে উঠি না, ওইখানে ওরা দাঁড় করেছিল আমাদের, করে স্পিডটা কমে গেছে। ও আল্লাহ, এই দেখেন এটা নিচুটা দেখেন কিরকম অবস্থা। ওই যে বগালেক কত নিচে, এটা হচ্ছে বগালেক। হ্যাঁ
মনে হচ্ছে গিয়ে দুটো ছিল।
না, গিয়ার একটাই ছিল, কিন্তু সমস্যা হয়েছে কি জানেন?
পরে বাড়াইছে কি আর
না গিয়ার একটাই ছিল, শুনেন।
এক নাম্বার গিয়ারে গেট ফাটায়া তারপরে দুইয়ে উঠতে হইব। যদি তিনে যান তাহলে একদম গাড়ি টান দিবে।
হুম, আল্লাহ, ওই দেখেন পাহাড়গুলো কত সুন্দর। আরো উঠতে হবে।
এই মা ছবি তোলেন না,
সরেন সরেন সিদ্দিক ভাই সরেন,
বহুত উপরে
মনে করেন পিটাই গেছে, ভাগ্য ভালো মনে করেন গাড়িটা ছেড়ে দিলে, ছেড়ে না ছেড়ে না দিলে পাহাড়ের বাইরে, ডাইরেক্ট পাহাড়ের বাইরে, এর হাত পাও ছিল্লা গেছে মিয়া।
এখনো উঠা লাগবে।
পড়ে গেছে, পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এর মধ্যে বাদল ভাই আবার কি করছে, হ্যাঁ হ্যাঁ গো দেখে বামে ব্রেক করছে, ব্রেক করে ওটা রাখতে না পিছে দিছে, আমারে মাইরা দিছিল, আমি তো ডাইনে টান দিছি।
ওই ভাইদের কেউ
আমি বদ্দায়
এদের কাছে
শিহাব ভাইরে ফোন দেন তো।
আরে ভাই দূরত্ব আছে মধ্যে।
ওই সাগর ভাই উঠতেছে, ওইদিকে বলবো যে ব্রিজের উপরে, আরো সামনে, আরো সামনে, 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 ওই সামনে, ওই ব্রিজের উপর।
আরেকটু সামনে, আরেকটু সামনে যাও।
টান দেন, ডাইনে টান দেন, ডাইনে টান দেন, গিয়া রেখে দিয়া। পড়বো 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 পড়বো।
আরে রাসেল ভাই,
রাসেল ভাই পুরা একেবারে
রাসেল ভাই তো পুরো ভরটা দিয়ে দিল, কিন্তু উনি মানে ড্রাইভার পা ফেলার আগে
কিছুই বোঝে না।
শিহাব ভাই উঠতেছে, উঠেন উঠেন উঠেন।
এই এই ভাই ডাইন পাশে একবার উপরে কেটে কর, একবার উপরে, একবার উপরে।
রাখলাম।
ইয়ে গো কাজল ভাই গো,
কাজল ভাই যে বসছি, হ্যাঁ কি করছে জানেননি? আপনি কো টেনশনে একটা গাড়ি ব্রেক করেন, ব্রেক করে হ্যাঁ পা নামাই দিছে, আমি না নামাই।
এই যে একটা ব্যাগ, এই যে এখানে দুইটা ব্যাগ, আর ওই যে দাদার কাছে একটা ব্যাগ আছে, হেলমেট তিনটা। তো এই হচ্ছে যে আমরা উঠতেছি কেওক্রাডং তিনজন। তো এটা কি পরিমাণে যে রিস্ক, এখানে যে ভাই ব্রাদার আছে ওরা উঠতেছে, ওরা আমাদেরকে মানে এক প্রকার রাগ দেখাইলো যে আপনারা এত রিস্ক নিচ্ছেন কেন।
আমি আমিনুর
ওদের কেউ একজন পড়ে গেছে। আল্লাহ, আমি যেটা ভাবি নাই তার থেকেও বেশি উঁচু এবং অনেক অনেক সাহস নিয়ে উঠতে হচ্ছে। আল্লাহ আল্লাহ, দাঁড়ান,
ব্রেকটা ধরেন, সামনের ব্রেক।
ব্রেক ধরা আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সারেন আপনারা সারেন।
আরে আবার এখানে এখানে
আরে ওইদিকে নেওয়া ভালো ছিল দাদা, এটা ভুল সিদ্ধান্ত হইল না দাদা। আমরা এটা মনে করছি যে ঢাল এখান থেকে উঠাই, কিন্তু ওইখানে তো ঢাল ছিল।
ওইটা ওয়ান অফ the best ছিল। দেখেন দরকার নাই, দূর লাগা কষ্ট করে আর একটু উঠি আয়।
ব্যাগে যাব,
নাই নাই, আরো উপরে আরো বেশি ইয়ে
সেফটি উঠি না মামা, সমস্যা কি?
এই আপনারা উঠেন আগে, গাড়িতে উঠেন, হ্যাঁ উঠার পরে
আপনি উঠেন তো দাদা, প্যারালেন না যান, ঘুরতে আইছি।
গিয়ারে কাজ করবে না।
ঝাড়টা না নাড়তাম না নামতাম নির্ঘাত পড়ে যেত।
এই ধরেন ধরেন ধরেন
রাবণ ভাই আপনি যান, ও আমাকে কষ্ট হোক না, ওর দেখার বিষয় নেই, সেফটি মতো যান।
ধরেন, পিছনে ধরেন, গাড়িটা পিছনে ধরেন।
আচ্ছা যান।
এখন সামনে যায় যে উঠবেন,
আরে কষ্ট হোক সমস্যা নেই, আপনি যান।
আল্লাহ, এখন এমন এই অবস্থা, এই জায়গায় হচ্ছে তিনজন উঠানো ঠিক হচ্ছে না। দাদা দাঁড়াইয়েন না, উঠতে হবে, ওরা থাক এখানে, ওদেরকে নিয়ে উঠা সম্ভব না, আপনাকে একাই উঠতে হবে। যান, টান দেন, বিসমিল্লাহ।
এইবার ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও, ওরা একটু যাক, ওরা একটু যাক। এই যে দাদা ব্রেক মারে,
দাদা আপনি টার্নিং এ চলে যাবেন ভাই, উনি যেভাবে স্লো মোশনে যাচ্ছে এখানে কিন্তু ওই স্লো মোশন নেওয়া যাবে না।
দাদা যাক, দাদা যাক, আমি টান দিয়ে যাবো। বিসমিল্লাহ, পিছায় যান বাস। এই আপনারা দাঁড়াইছেন কেন? এক, আল্লাহু আকবার।
উনি
এই ব্রেক দেওয়া যাবে না, এটা কোনো ব্যাপারই না,
উনি ব্রেকও করে আবার টার্নিং স্লো করে,
এই জায়গায় ব্রেক দেওয়াই যাবে না, তো চলে যাওয়া যাবে।
মোড় ঘুরায়, যখন মোড় ঘুরায় তখন আর স্লো করে, এটা কোনো ঠিক না।
যখন ডাউন হিলে নামে তখন এই স্পিডটা একটু
গাড়ি চালা কোনো অসুবিধা
আপডেট করে নিতে হবে। আল্লাহু আকবার। ভাই আমরা এখানে কি বলবো, একটা গ্রুপ আসছে, বাইকার গ্রুপগুলা, ওরা হচ্ছে যে একজন পড়ে গেছে, হ্যাঁ উঠতে যায় পড়ে গেছে।
ওই যে মোড়টা যে ঘুরে ওই
তো ওরা আমাদেরকে বলতেছে ভাই আপনারা কেন তিনজন রিস্ক নিলেন?
দেখ গাড়ি হেলা
আলহামদুলিল্লাহ রয়্যাল এনফিল্ডে কোনো সমস্যা হচ্ছে না, তিনজন খুব সুন্দর উঠে যাচ্ছি। আল্লাহু আকবার। দাঁড়াই, ওরা আসুক, আমরা এই জায়গায় দাঁড়াই। আল্লাহু আকবার। উঠেন, নামেন। সিদ্দিক ভাই আপনি মনে হয় ভয় পাচ্ছেন ওদের ঘটনার পর থেকে, না?
না না না, আমি চাচ্ছি যে এই যে
এই নামে, কি করেন না, ওরা চলে আসছে।
গাড়িটা মানে
দাঁড়ান কেন?
দাঁড়াইছেন কেন? টান দেন।
আপনি দাঁড়াচ্ছেন কেন?
আমি দাঁড়াইছি, সবাই উঠতেছে কিনা এটা দেখার জন্য।
চলেন।
আচ্ছা শোনেন, এই যে শিয়াব ভাই ডিসিশনটা কিরকম জানেন, এই যে মোড় যে ঘুরতেছে, তারপর উনি ভাবতেছে
হুম, আচ্ছা বাদ দিয়ে না, বেশি বলিয়েন না, লোক খেপে যাবে। হ্যাঁ
ভাই সিদ্দিক ভাই টপিক।
যে সামনে রোড আছে কিনা।
উঠেন,
আচ্ছা চোখের পলকে ইঙ্গিতে চলে যায় গাড়ি।
আরে
আমার গাড়িটাতে একটু দেখি, আমি মোড়গুলা আপনাদের গাড়ির চেয়ে আমার
আরে ওর গা লগে গাইড আছে দাদা, গাইড।
আরে উঠেন, এই উঠেন উঠেন উঠেন
আপনাদের গাড়ির স্পিড হচ্ছে আমার গাড়ির স্পিড বেশি দেখবে। ওটা তো জানাই আছে যে এটা মোড়, এই মোড়তে হেং করে ঢেলে ঢ্যাককে দিয়ে গাড়িটা ওড়াইতে হবে। আমাদের গাড়ি কিন্তু ইয়ে নামে যে আসলো
উঠেন দাদু, উঠেন।
আরে দাদু চাইতেন না আপনি।
স্পিডে চলে আসলো। না না, ওনার ডিসিশনের ভুল আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই চূড়ায়, ওই চূড়ায় কি করে মেঘ এসে, এই মেঘ আসছে দেখছেন? এই আমরা আর ব্রেক দিব না ইনশাল্লাহ। ওনাদেরকে জিজ্ঞাসা করি যে আর কোথাও এক লাগাইতে হবে
না, আমরা পরিস্থিতি দেখি।
না। এই যে মাঝে মধ্যে টার্নিংটাতে বিষয়টা হচ্ছে। দুই
হ্যাঁ দুই দুই
সরেন আপনারা, ধরেন বিসমিল্লাহ, শক্ত করে ধরেন। আল্লাহু আকবার। সমস্যা নাই ভাই, ও কিয়া দিয়েন না। সুবহানাল্লাহ। আমরা প্রথমে বিষয়টা ভুল মনে করছিলাম, কিন্তু আসলে ভাই এখানে গাইড নিয়ে না আসা আপনার বোকামি। এটা গাইড লাগবেই, কারণ পরিস্থিতি এরকম। সামনে খাড়া, হ্যাঁ ধরেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ধরেন, ও হো, আল্লাহু আকবার, ও আল্লাহ, ওই দেখেন কোথায় চলে গেছে। আমরা ওদের জন্য দাঁড়াই দাদু।
না দাঁড়ান না।
না না চলে
না না শুনেন, ওদের বিষয়টা আছে, একটু খবরাখবর নিতে হবে তো।
ওই চূড়ায় উঠবো না।
হ্যাঁ চলে আসছি। ওই দেখেন রাস্তা দেখা যায় কত দূর উপরে রাস্তা। আল্লাহ, আবার শুরু, চূড়ায় উঠতে হবে। ঠান্ডা লাগতেছে। সুবহানাল্লাহ, ওই দেখেন।
সবাই আছেন একসাথে?
হ্যাঁ হ্যাঁ, এইটা
এটা দার্জিলিং পাড়া মামা, এই গ্রামটার নাম দার্জিলিং পাড়া।
আচ্ছা, দার্জিলিং পাড়া এটা।
দার্জিলিং পাড়া।
একটু ঘুরি ভিতরে।
না ভিতরে এখন ঘুরে যাবেন, এখন সবাই গির্জা তো আজকে রোববার, কালকে আসার সময় ঘুরান লোকজন দেখবেন। এখন হচ্ছে গির্জা যাবে যে ওরা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে মামা ওইটা দেখতেছেন না, এই যে এখন এখন তিন নাম্বারে যাবেন, তারপর দুই নাম্বার লাগাবেন, লাস্টে যাই এক নাম্বার লাগাবেন।
হ্যাঁ, ও ওই যে চূড়া।
না না মানে কন্ট্রোল করতে যে বাবা তিন
হ্যাঁ ঠিক আছে,
হুম দেন।
নম্বরে যাওয়া যাবে ভাই।
ধরেন ধরেন আপনি ধরেন
আপনি স্পিডে ডাইরেক্ট।
ভাই, আমাকে আমার মতো করে রাইড করতে দেন, ধরেন। এই দার্জিলিং, এটা কি গির্জা? দার্জিলিং পাড়ার গির্জা এটা। আসলে ব্যাপার না এটা, মানে প্রথম একটু ভয় ভয় কাজ করে তো, কিন্তু আসলে ওটার সময় এটা মনে সাহস থাকলে কোনো ব্যাপারই না। আর কৌশলটা জানা থাকা লাগবে, কোথায় কোন গিয়ার দিতে হবে এটার হিসাব সুন্দর রাখতে হবে, অন্যথায় সমস্যা হতে পারে। মেঘ মেঘ, ওই যেগুলো মেঘ আসছে। সুবহানাল্লাহ। ইয়া মেঘ, এই মেঘ দেখেন, এগুলো মেঘ উঠতেছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, তিনজন মিলে উঠে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ এখানে দেখি, এখানে ঢুকে নামেন,
ওই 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 বাইকের সামনে রাখেন, ওই ওই বাইকের সামনে।
নামেন। উঠে গেছি ভাই অবশেষে, মাশাআল্লাহ। দাদা আগায় দেন। উফ।